আমার বিয়া হয়েছে আরো 50 বছর আগে, আমার বয়স হয়ে গেছে 80 বছর, ওখানে কি আমার বিয়া হইতো আরো?
কি খবর? হ্যাঁ, ডাহাতির গপ্প সপ্প। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে ভাবি ফোন দিছে যে তারা নাকি আজকে বিশাল আয়োজন করতেছে। তো মোটা ভাবি যে বড় ভাবি, তার নাকি বিবাহ বার্ষিকী, জানি না দুষ্টামি করে বললো নাকি। তো আমারে বলতেছে যাওয়ার জন্য। তো এখন বাড়ি থেকে বের হইছি, যাই যাই দিয়ে তারা কি করতেছে, এক একজন নাকি শাড়ি টাড়ি পইরা সাইজা টাইজা কি বিনাশ। বিকালবেলার পরিবেশটা দেখেন কি সুন্দর, একদিকে ছায়া একদিকে রোদ। হইতেছে আমরা পুকুর পাড়ের রাস্তা, মানে এটি আমরা পার্সোনাল রাস্তা আর কি। হয় আসতে আইসা পড়ছি ভাবিদের বাড়িত। কই ওখানে শুনলাম যে আপনার আজকে বিবাহ বার্ষিকী, শাড়ি টাড়ি পরছেন, কি খবর?
আমার বিয়া হয়েছে আরো 50 বছর আগে, আমার বয়স হয়ে গেছে 80 বছর, ওখানে কি আমার বিয়া হইতো আরো?
হ্যাঁ, ডাহাতির গপ্প সপ্প। 80 বছরের বুড়ি লাইন তো লাগে না।
আমার বয়স 80।
হ্যাঁ, বিয়ে হয়েছে 80, বয়স 80, আল্লাহ বুঝ হইতে কোন তালের লোকটা।
না, বিয়া হয়েছে 50 বছর আগে, আবার গুলো দিতেছে দাদা।
ও
মনও নাই নেশা রে।
এটা হ্যাঁ নেশা,
ওই অনে আপনারা যে একজন মানুষে কমেন্ট করছেন পান খাওয়া বালা না, পান খাওয়া যেত না,
পান খাওয়া ছাড়বো না।
যতই বালানা হোক, এই যে নেশা লাগাইতেছে।
এই তো। হ্যাঁ,
বদনা দে ভাই লটকাইছে, একটা বদনা দেখা যায়
পেঁয়াজ আর মাছ যদি একানো বাঁচতাম তাহলে মাছটি ফেস্টি ঘুরে গেল, এলে লেগে মাছটি আগে বাঁচছি, ফেস্টি পরে বাঁচছি, বাজ্যা হাইরা এই যখন মিশাই লিছি
মাছের গেরানে কইবান।
ট্রেনিং চলতেছে না,
বাড়ি যাই না, থয়ে লোন এনে থয়ে
প্রচুর ট্রেনিং চলতেছে না কন্টেন্ট ক্রিয়েটর বানানোর।
কোন মাছটি ভালো হয়ে গেছে, আমি মুড়াই লইতাছি।
মাছ।
গরুর মাংসের কথা কই আনছে, এখন আইসা দিই যে না গরুর মাংসের যে দামি খাবার রান্না হইতেছে না, চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ দেখেন,
মাছ ভাজা যে সুন্দর একটা গ্রান বেরোইছে, গ্রানে তো আপনি পেট ভরে যেতেছে।
তে মাছ আর পেঁয়াজ সব একরকম ভাজা হইছে, সুন্দর হইছে অবশ্য। কই থেকে মারছেন মাছ?
ওই জন্য একটা কথা আছি।
গতা পাগলা হয়ে গেল নাকি বেটিটা?
ওখান কই আমার ইসা বাজা শেষ। দেখেন ইসার কালারটা কত সুন্দর হইছে। এই সেই
হ্যাঁ দেও।
শিয়াই শিয়াই দেওয়ান লাগে রে। এমনি তো কথা কইবার গেলে মুহের মধ্যে দইরা এমনি মুহের মধ্যে ব্রেক ধরন যেত না, অন কথা কইতে পারি নাকি।
আমি তো কইছি এমনি আমাকে কাজে লেগে এখন।
এমন করে কাজে লেগে আয় করবো আর মোবাইল ধরলে বলে থুতু থুতু লাগিয়ে ওঠে।
এই তো তুই যা।
তুমি এরকম ডিস্টার্ব করতেছো, আমি কথা কইতে পারো না, মাত্র ট্রেনিং হইতাছে।
এই যে মেহমান আইছে, অন মেহমানে খায়া কইব যে কিরম হইছে মাছটি আমার, যে সুন্দর মাছটি আমার।
অন আমার কি খালি এই ইসা মাছ দাবি দেখবো নাকি?
না অসম্ভব, বাড়ি আই দেননি আপনি, আরেক বাড়ি বড় লাগে গেলে গিয়ে কষ্ট হয়ে যায়।
পরে আশায় গরু গোস্ত আছে কো
হ্যাঁ
এই যে
আশাই দেয়া যা।
মিছা কথা বলবো না।
ও গরম বাড়ি সব আজকে লইছি সব কিন্তু খাইয়া যায় আমগা।
দে দাও।
আমার টাইম না নিবার জায়গা দেখছেন কারবারটা,
কি কইতে,
বাড়ি টাইম না নিয়ে জায়গা আবার জোর হয়ে আনছি। অন আমি শুধু শুধু খাইয়ালাই। একবারে মসমসা হয়েছে, মজা হয়েছে অনেক। মানে রসুন দিলে আরো মজা হইতো। রসুন যদি কাটতে দিতেন তাহলে একবারে চিংড়ি বালা চাও কয়টারে, এদি বয়মে বইরা অনেক দামে বিক্রি করে।
আমি তো এটা চিনি না, বালা চাও মালা চাও কাটারি না।
আমি বালা চাও চিনি না, মালা চাও চিনি না, রং চা চিনি।
খালি রং চাচিনি। যাই হোক মজা হয়েছে, রান্না ভালো হয়েছে। আমি চিংড়ি খাইলাম, অনেক দেখছি হাসা হাসা গরুর মাংস আছে, তো গরুর মাংস দেখাইয়া তারপরে বাড়ি যেয়ে আজকে বইছি বইছি বুঝলেন।
আচ্ছা বউ সমস্যা নেই।
ওয়ালাইকুম সালাম।
মলাই গো
মলাই রসমালাই।
বে ভাবি রে লইয়া খালি মস্করা করে, বেরি রে মস্করা করলে কি ওই বেরি রান্না ভালো আছে। ওই যে গরুর মাংস চলতেছে, মানে ফ্রিজে আছি হ্যাঁ, সাদা হয়ে গেছে। ও মরিচ দা লাল করে আলবেন, সমস্যা নেই।
যে মরিচ কা
আব্দুল্লাহ আছে এরম সাঙ্গো কেয়া? হ্যাঁ
কবি গোসল করাম যে লেগে কও
চোখ খালি চোখ গুম গুম লাগতেছে।
আব্দুল্লাহর ঘুম হইছে না, কারণ গেছে গেছে এটা লাগিয়া
ঘুমেছে না।
এখনো গোসল করছো না?
আচ্ছা
শুনতে
এই যে গুড়াও রান্নার গ্রাম পাইতেছে, গুড়ারে উঠতে দেওয়ান লাগবো খাওয়ান আজকে।
কি কইতাম কো ঘুরে আজকে না খাই খাই দিচ্ছি।
গুড়া নেস না গেলে বন্ধ?
সিসা করো থি আইন ঘুরে থিন গা
আব্বা না না
তোর আব্বা করো দিকে তুই নিতারতি না?
এই পেঁয়াজ
আসলে আলসা আলসা উড়না লটকাইছে গলাত।
কোলা বাদে এতে কি দর ইয়া দর মারে দেন।
হ্যাঁ দৌড় মারে তার দৌড়বো।
হয়ে গেছে এটা সমস্যা।
বাবিরা বাড়িতে আইসা প্রথমে খাইলাম চিংড়ি মাছ ভাজি। তো আমি ভাবছিলাম যে দুষ্টামি করতেছে মনে হয়, এখন দিই যে না সত্যি সত্যি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করবো, তারপরে হলো খায়াতে আজকে যাই আম বইছি তো বইছি, এখন দেখি কিবা রান্না করে। হ্যাঁ ভাবি এমনি কামের আছে, বেরির কতটি হাঁস মুরগি এই যে দেখেন মাশাল্লাহ।
এটি বেচলে তো বেটি কুড়িপতি। আপনি রান্না শেষ হইতে হইতে কেলা ফাতে হয়ে যাবো। দেখি কি অবস্থা, তরকারিটা উড়ান। গরুর মাংস এমনি সিদ্ধ হইতে যে দেরি লাগে, আর ওয়া কইলো ফ্রিজে রাখতে রাখতে এটা হয়ে গেছিল সাদা, এটা সিদ্ধ হইতে যে আরো কতক্ষণ লাগবো। তার চেয়ে আপনার আর মাংস আপনারাই খান, আমি যাইগা।
মেমন যাইতো গাহা রান্দে লই।
হ্যাঁ নাই চিংড়ি মাছ খাওয়াইছুন খাইছি, রাতের দাওয়াত যদি ও তাইলে আমি আর একবার রাতে আয়াম
রাইতের দাওয়াত দিছে।
মন
জায়গা। তো হ্যাঁ রান্নার অপেক্ষায় থাকলে আমার হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেরি হইব জায়গা। বাবিরা রান্না শেষ হইতে হইতে অনেক দেরি, তো এতক্ষণ বসে থাকলে আমার চলতো না, কারণ আমার কাজ আছে এখন অনেক, মানে সামনে তো শীতকাল আসতেছে, তো শীতের শাকসবজি লাগাইবাম আর কি। তো আমার বাগানটা একটু পরিষ্কার করা লাগবো, অনেক দূর্বা ঘাস আছে, তো এখন যাই বাগানটা পরিষ্কার করাম। বেলু বেলু আমার বাইক না দেন তার অবস্থা একদম বুড়া হয়ে গেছে গা, মানে লাডি বর দিয়ে এখন হাঁটা লাগতেছে, কারণ গতকালকে তার হইলো সুন্নতি খতনা করানো হয়েছে।
মুসলমানি।
হ ম্যাডাম মুসলমান হয়েছে, এখন তো হাঁটতে চলতে পারতেছে না, অনেক কষ্ট হইতেছে, এখন লাডি দিয়া বর দিয়া দিয়ে হাঁটতেছে। তোমার লঙ্গি কই?
লুঙ্গি পড়তে পারি না, বলো, লুঙ্গি পড়তে পারি না।
লঙ্গি কই?
কি পড়তে পারি না।
লঙ্গি না পইরা গামছা বানছে গারো গারো বেড়ার মতো।
আব্বু তোমার দেখো।
রে যে গাছটিরে আমি যত্ন করছি সেইটির ফুল হয়েছে ছোট ছোট, আর এটারে আমি যত্ন মত্ন করছি না, এটার মধ্যে যে ফুল একটা কলি আইছে এইটার ফুলটা বড় হইব, এই গাছটা একটু যত্ন করা লাগবো। তো গাছের সাইড গুলা পরিষ্কার করে দিয়াম। তো এখন আমি এই যে কোদাল নিয়ে এসে পড়ছি হলো আমার বাগানে। দেখেন কি অবস্থা বাগানের, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই কিন্তু পরিষ্কার করাম এখানে। তারপরে হলো শীতকালীন শাকসবজি চাষ করবাম আর কি। তো একদিনে তো সব পরিষ্কার করা যেত না, আস্তে আস্তে বিকালের দিকে রোদ থাকে না, এই সময় ধীরে ধীরে আর কি পরিষ্কার করা লাগবো। এই যে কি পরিমাণ ঘাস হয়েছে, এখানে আবার ফুল গাছও আছে, চারটা নাকি যা জাম্বুরা গাছ হয়েছে, জাম্বুরা গাছ। এখানে জাম্বুরা খায় গত বছর বিচি ফেলা নিয়েছেন, কাটতে ফেলাই দিছি, থাকা জাম্বুরা গাছ আছে।
অনেক কষ্ট হইব আমার যদিও, তো কাজ করে দেওয়ার মতো লোকও পাওয়া যায় না, এমন একটা সমস্যা। বেন্না গাছগুলা এটি রাইখে লাভ নাই, এটি কাটতে পারাইনি। কি পরিমাণ ঘাস হয়েছে। ও বাবা, এর সামনের এই জায়গাটার মধ্যে অনেক দুর্বা ফুল গাছ আছে, এই যে। তো এখন এখানে কোনটা ঘাস আর কোনটা দুর্বা ফুল মানে বুঝতে পাইতেছি না, যার কারণে বয়ে বয়ে একদম টুকায় টুকায় আর তোলা লাগতেছে গাছটি। ফুল গাছ আর দুর্বা মানে বোঝা যাইতেছে না, যার কারণে এখন আমি সব ফুল গাছই উড়ায় এলাইতেছি, মানে এখন উড়ায় এলাই তারপরে আবার সুন্দর করে লাগাই আমার কি গাছটা সব পরিষ্কার করে।
মা।
খেলা জোরছে সন্ধ্যাবেলা। তো বিকালের দিকে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে, তো এই ঠান্ডার আবহাওয়ার মধ্যে এখন আমি হলো কাজ করতে থাকি, আর কাজ শেষ হইতে আমার অনেক দেরি হইব, তো যার কারণে ব্লগটা আজকে এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি কাজ করতে থাকি, দেখি কতটুকু করতে পারি, রাতও হইতে পারে আজকে।